লাইভ দেখার প্রত্যেকটা জিনিসের কিন্তু মজাই আলাদা। আর সেটা যদি আপনি সরাসরি লাইভ দেখে কোনো প্রোডাক্ট হোক, খাবার জিনিস হোক দেখে কিনতে পারেন, সেটা কিন্তু আসলে অনেক মজার মনে হয়। আর খাবার জিনিস হলে তো কোনো কথাই হয় না, দেখতেই ভালো লাগে যেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। আর শীতের এই সময় কিন্তু গরম গরম কোনো স্ন্যাক্স খাবার হোক বা যে কোনো খাবার গরম গরম হলে কিন্তু খুবই মজার লাগে। যেমন আমরা ভাপা পিঠা বা যে কোনো খাবার কিন্তু খুবই হুমড়ি খেয়ে খাচ্ছি, কিনছি, তৈরি করছি বাসায়। ভাপা পিঠা বলতে মনে পড়লো, আমি কিন্তু খুবই সহজ সহজভাবে ভাপা পিঠার কিছু রেসিপি আমার Ariyan's Mamma চ্যানেল বা পেজে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আমি চ্যানেলের এবং পেজের লিঙ্ক দিয়ে দেব। তো যাই হোক, আর আমি এই যে আজকে একটা মিষ্টির খুবই সুন্দর এবং খুবই বিখ্যাত বলতে পারেন রাজশাহীর মধ্যে, রাজশাহীর সিএনপির মোড়ে যে নানকিং বাজারের ভেতরের মিষ্টি, রানার মিষ্টির যে দোকান আছে, রানার মিষ্টি ঘর দোকানের নাম, সেখানকার মিষ্টিটা খেতে এতটাই মজার, যারা খেয়েছে তারা তো অবশ্যই জানে, আর যারা খায়নি তারা অবশ্যই কিন্তু একবার হলেও সেখানকার মিষ্টিটা ট্রাই করবেন। আমার তো, আমি যেহেতু মিষ্টি অনেক বেশি পছন্দ করি না, তারপরেও যেহেতু আমার এতটা ভালো লাগে সেখানকার মিষ্টি, তো আর যারা মিষ্টি পছন্দ করে তাদের তো আসলে কয়টা খেয়ে মন ভরবে আমি নিজেও বলতে পারবো না। তারা কিন্তু একদম চোখের সামনে সব কিছু বানাচ্ছে, কোনো আমি কোনো ভেজাল দেখতে পাইনি, আর জানি না কোনো আছে নাকি ভেজাল। চোখের সামনে সব কিছু তৈরি করলো, বানানোটাও আমার কাছে অনেক সুন্দর লেগেছে। আর একসঙ্গে দেখুন আড়াইশো তিনশো মিষ্টি কতটা সহজে তৈরি করে নিচ্ছে। আমি যেহেতু রান্নার টুকটাক রান্নার জগতের মানুষ, তো সেক্ষেত্রে আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আর মিষ্টিগুলো এত সফট হয়, গরম গরম মিষ্টিটা খেতে অসম্ভব মজার হয়, অসম্ভব মজার। তো আপনারা অবশ্যই একবার হলেও সেখানে যাবেন এবং মিষ্টিটা ট্রাই করবেন, সত্যি কিন্তু অনেক মজাদার। আমার ছেলেটাও অনেক মজা করে খেয়েছে। আমি মিষ্টি না পছন্দ করে যেহেতু চারটা মিষ্টি কিভাবে খেয়ে নিই নিজে বুঝতেই পারি না, তো আপনারা যারা মিষ্টি পছন্দ করেন তারা যে কয়টা খাবেন আমি সত্যি বলতে পারছি না। মিষ্টি এবং ঝোল, তার সাথে হচ্ছে পুরি, গরম গরম পুরিটাও কিন্তু অসম্ভব মজার। আর সেখানকার কিন্তু মিষ্টিগুলো অনেক রিজনেবল, মিষ্টি পুরি দুইটা অনেক রিজনেবলে আপনারা পেয়ে যাবেন। যে কেউ যে কিন্তু এই মিষ্টিগুলো খেতে পারবেন। মানে আমার কাছে এতটা বেশি টেস্টি মনে হয়েছে, আমি এই মিষ্টির ভিডিও না করে আসলে পারলামই না, এতটা বেশি আমার কাছে টেস্টি মনে হয়েছে। আর গরম গরম এই শীতের দিনে কিন্তু এই মিষ্টিটা খেতে অসম্ভব অসম্ভব মজার। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের সবার ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং আরেকজনকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।